নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। শুক্র তার গৃহ পরিবর্তন করছে, অর্থাৎ বছরের শেষে শুক্র তার গৃহ পরিবর্তন করছে। ডিসেম্বর মাসে চার চারটি গ্রহকে কিন্তু গৃহ পরিবর্তন করতে দেখা যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে শুক্রের গৃহ পরিবর্তন আপনাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ ফল নিয়ে আসবে। কারণ শুক্র হচ্ছে আমাদের জীবনের লাক্সারি কারক গ্রহ, আমাদের শখ শৌখিনতা। শুক্র ছাড়া কিন্তু অর্থ আসে না, মানে শুক্র কিন্তু অর্থের কারক গ্রহ। একদিকে যেমন বৃহস্পতি জ্ঞান বুদ্ধির কারক গ্রহ, শুক্র কিন্তু অর্থের কারক গ্রহ, বৈভবের কারক গ্রহ। আমাদের জীবনে যত রকম রিল্যাক্সেশন সবটাই কিন্তু শুক্র দিয়ে থাকে। ফলে একটা জাতক বা জাতিকার জীবনে শুক্র যদি ভালো থাকে তাহলে সে কিন্তু সব দিক থেকেই অনেক বেশি হ্যাপি কিন্তু হতে পারে। জীবনে অনেক সুখ সমৃদ্ধি শান্তি কিন্তু পেয়ে থাকে। বিবাহিত জীবনে শুক্র প্রবলেম থাকলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা তৈরি হয়ে যায়, বিবাহিত জীবন কিন্তু অনেকটাই ভেঙে যাওয়ার জায়গাও তৈরি হয়ে যায়। ফলে শুক্র মানুষকে কিন্তু ভীষণভাবে জীবন্ত রাখতে, ভীষণভাবে পজিটিভ রাখতে কিন্তু শুক্রের ভূমিকা আমাদের জীবনে অপরিসীম। যা শুক্র ভালো তার জানবেন সব কিছুই ভালো। ফলে এই শুক্র যদি কোনোভাবে ম্যালেফিক হয়ে যায়, অশুভ হয়ে যায়, তাহলে কিন্তু একটা জীবনে অনেক সমস্যাও দেখতে পাওয়া যায়। তা এই শুক্রের গোচরটা এই মুহূর্তে কিন্তু দু তারিখে হচ্ছে ডিসেম্বর মাসে, আমি এক তারিখে প্রোগ্রাম দিচ্ছি। ফলে এই আঠাশ তারিখ পর্যন্ত শুক্র কিন্তু থাকবে মকর রাশিতে। এবার মকর রাশিতে যখন শুক্রের গোচর হবে, তিনটি নক্ষত্র পাস করবে। একটা হচ্ছে উত্তরাষাঢ়া, একটা শ্রবণা, একটা ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া নক্ষত্রে কিন্তু দশ তারিখ পর্যন্ত থাকবে, শ্রবণা নক্ষত্রে বাইশ তারিখ পর্যন্ত থাকবে এবং ধনিষ্ঠা নক্ষত্রে আঠাশ তারিখ পর্যন্ত থাকবে। এর ফলে নক্ষত্র ভেদেও কিছু ফল কিন্তু দিয়ে থাকবে। এই মুহূর্তে শুক্রের ওপর কিন্তু যখনই মকর রাশি, শুক্রের মিত্র রাশি, সেখানে গোচর করবে শনির ঘরে, এবং বৃহস্পতি কিন্তু নবম পঞ্চম একটা রাজযোগ করে শুক্রের সঙ্গে বসে থাকছে, বৃহস্পতির দৃষ্টিটা শুক্রের উপর পড়ছে। ফলে কিছু কিছু রাশির ক্ষেত্রে, আমি বলবো না সবার ক্ষেত্রে, কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে এই শুক্রের গোচর কিন্তু হঠাৎ পজিটিভ ফল দিয়ে যাবে। পাশাপাশি মঙ্গলের দৃষ্টিটাও শুক্রের উপর পড়ছে। সব মিলিয়ে শুক্রের এই গোচর বারোটি রাশির ওপর যথেষ্ট প্রভাব ফেলবে। যাদের ক্ষেত্রে শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা, বিশেষ করে যাদের প্রত্যন্তর দশা চলছে, তাদের ক্ষেত্রে এই শুক্রের গোচর হঠাৎ শুভ ফল নিয়ে আসবে। যাদের ধরুন শুক্র রিলেটেড কোনো গ্রহের দশা বা শুক্র যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্রপতির দশা চলছে, তোরে ফল পাবে।
বা যাদের জন্মছকে শুক্র মকর রাশিতে বসে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ফলগুলো আসবে। ফলে এই যে শুক্রের গোচর হচ্ছে, বিশেষ করে আমি বারোটা রাশি নিয়ে আলোচনা করব, খুব সংক্ষিপ্ত আলোচনা করব। আর ছটি রাশির ক্ষেত্রে অতীব শুভ ফল আনবে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশি দশমভাবে গোচর হচ্ছে এবং তিনটি নক্ষত্র, আমি নক্ষত্র ভেঙে বলছি না, কিন্তু একবারই বলে দিচ্ছি, জেনে রাখুন যে তিনটি নক্ষত্র পাস করবে। ফলে শুক্রের এই গোচর আপনাদের দশমভাবে হচ্ছে। কর্মের কোনো রাস্তা কিন্তু প্রশস্ত হবে। বিশেষ করে যারা এমএনসিতে কাজ খুঁজছে, যারা বিদেশে কর্ম খুঁজতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ ভালো হবে। হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু এই সময় আপনারা পাবেন। কর্মের দিক থেকে কোনো নতুন সুযোগ আপনারা পাবেন। অবশ্যই আপনাদের পারিবারিক দিক থেকে কোনো অনুষ্ঠান দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে কিছু লাভ অবশ্যই আপনাদের ঘটবে। বিবাহিত জীবনের জন্য বেটার ফল পাবেন। পার্টনারের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে। আপনাদের ব্যবসার দিক থেকেও কম বেশি সমৃদ্ধি দেখতে পারবেন। ফলে ওভারঅল কিন্তু যেহেতু দশমভাবে গোচর হচ্ছে, দ্বিতীয় পতি সপ্তম পতি, সেখানে দাঁড়িয়ে আপনাদের আর্থিক দিক থেকে, আপনাদের ব্যবসার দিক থেকে, আপনাদের কর্মের দিক থেকে উন্নতি দেখতে পাওয়া যাবে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ বা নতুন কোনো বাড়ি গাড়ি ক্রয়ের জন্য সময়টা কিন্তু ভালো পাবেন। বন্ধুদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে হঠাৎ করে আপনাদের এই যে শুক্রের গোচর হবে, আপনাদের কিন্তু একটা কর্মের দিক থেকে বিশেষ করে শুভ ফল আপনারা কিন্তু দেখতে পারবেন। বৃষরাশির ক্ষেত্রে বলি, বৃষরাশির ক্ষেত্রে এই শুক্রের গোচর অতীব শুভ ফল দেবে। কেননা এতদিন বৃষরাশির সাপেক্ষে অষ্টমভাবে বসেছিল, এখন ভাগ্যস্থানে গোচর করছে। ফলে শুক্র আপনাদের রাশির অধিপতি ষষ্ঠপতি ভাগ্যস্থানে গোচর করছে। হঠাৎ করে আপনাদের ভাগ্যের দিক থেকে সাথ পাবেন। উচ্চশিক্ষায় বলুন, ভাগ্যের দিক থেকেই বলুন, পিতার দিক থেকেই বলুন, হঠাৎ সাপোর্ট কিন্তু আপনাদের আসবে। ফলে ভাগ্যের দিক থেকে অতীব শুভ ফল পাচ্ছেন। অনেক কাজ আপনাদের কিন্তু বেরিয়ে যাবে। শুভ শুভ যোগাযোগগুলো আপনাদের আসবে। যারা যে যোগাযোগ বা যে কাজগুলো আপনারা দীর্ঘদিন করতে পারছিলেন না, সেই কাজগুলো কিন্তু আপনাদের পজিটিভ হতে আরম্ভ করবে। বিদেশ যাত্রার যোগাযোগ দেবে, কর্মে উন্নতির পথ প্রশস্ত করবে। আপনাদের বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ কিন্তু এগোবে। এডুকেশন দিক থেকে অবশ্যই শুভ ফল পাচ্ছেন। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেবে।
ফলে বৃষরাশির এই যে ভাগ্যস্থানে শুক্রের গোচর আপনাদের ভাগ্যের হঠাৎ কোনো শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়। বিশেষ করে রবির নক্ষত্র, দেখুন রবি আপনাদের চতুর্থপতি, সেখানে আসছে, বাড়ি গাড়ির দিক থেকে বলুন ভালো ফল পাবেন। চন্দ্রের নক্ষত্রে আসবে, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ, কমিউনিকেশান, মনের উদ্যম, ভাই বোনের সঙ্গে সম্পর্ক, ছোটোখাটো যাত্রা, এখান থেকে কিন্তু পজিটিভ ফল পাবেন। মঙ্গলের নক্ষত্রে আসবে, সেখানে মঙ্গল আপনাদের সপ্তমপতি, পার্টনারের দিক থেকে শুভ ফল পাবেন, ব্যবসার দিক থেকে লাভ পাবেন, বিদেশ যাত্রা হতে পারে। এই যে তিনটে পার্টে কিন্তু শুক্র এখানে ফল দিয়ে বেরিয়ে যাবে। ফলে এই শুক্রের গোচর বৃষ রাশির জন্য অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। ফলে সেই জন্য কিন্তু অবশ্যই আপনারা শুভ ফল পাচ্ছেন, আপনাদের জন্য কিছু না কিছু শুভ ফল অপেক্ষা করছে। মিথুন রাশি অষ্টমভাবে শুক্রের গোচর দ্বাদশপতি এবং পঞ্চমপতি, সেখানে দাঁড়িয়ে আপনাদের যেহেতু বন্ধু গৃহে যাচ্ছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, এখানে তিনটি নক্ষত্র পাস করবে, রবির নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র। ফলে প্রথম এই দশ তারিখ পর্যন্ত সময়টা যেহেতু আপনাদের তৃতীয় পতি অষ্টমভাবে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় রাস্তা আপনাদের একটুখানি বুঝে চলা উচিত। কিন্তু দশ তারিখের পর থেকে আপনাদের কিন্তু আরও বেটারমেন্ট দেখতে পারবেন, ফিনান্সিয়াল গেন, হঠাৎ পৈতৃক সম্পত্তি থেকে লাভ, আর্থিক দিক থেকে উন্নতি, হঠাৎ কোনো প্রাপ্তি আপনাদের কিন্তু করিয়ে দিয়ে যাবে। বিদেশ যাত্রা প্রশস্ত করবে, সেই জায়গাটা ভালো। ফলে মিথুন রাশির ক্ষেত্রে সেই জায়গাটা ভালো দেবে, কিন্তু গাড়িটাই চালানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। কোনো কন্টেস্টে জয়লাভ করাবে, সেই জায়গাটা ভালো। আপনাদের এই যে সময়টা, যে দু তারিখ থেকে আঠাশ তারিখ, এই সময়টা শুক্র কিন্তু আপনাদের অষ্টমে থাকছে, যেহেতু অষ্টম ভাব অশুভ ভাব, কিন্তু সেখানে দাঁড়িয়েও কিন্তু বলতে পারি যে এই মাসে কোনো যারা বিশেষ করে সেকেন্ড ম্যারেজের চেষ্টা করছে, দ্বিতীয় বিবাহের চেষ্টা করছে, তাদের দিক থেকে একটা যোগাযোগ আসার ভালো রিলেশন দেখতে পাওয়া যাচ্ছে। কোনো রিলেশনে আপনারা কিন্তু জড়াতে পারেন, সেটা বিবাহ বহির্ভূত হতে পারে, কিন্তু কোনো রিলেশনে জড়ানোর জায়গা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে দেখতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো দিক থেকে মনে কিছু শখ শৌখিনতা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো থাকছে। সেদিক থেকে মোটামুটি ভালোই বেরিয়ে যাবে। প্রেমের দিক থেকেও মাসটা কিন্তু এই শুক্রের গোচর আপনাদের কিছু হলেও বেটারমেন্ট দেবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে পরিবারের যোগাযোগ কিন্তু আপনারা এই সময় করাতে পারেন, সেই জায়গাটাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের এডুকেশনের দিক থেকেও এই সময়টা শুভ ফল দেবে। ফলে মিথুন রাশির ক্ষেত্রে খুব পজিটিভ না হলেও মোটামুটি দু একটা ক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন। কর্কট রাশির ক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে গোচর হচ্ছে, আপনাদের শুক্র আপনাদের চতুর্থপতি এবং আপনাদের একাদশপতি, সেদিক থেকে সপ্তমে গোচর হচ্ছে, আপনাদের জন্য বেটার ফল দেবে, আপনাদের বিবাহিত জীবনের জন্য ভালো দেবে।
ব্যবসার দিক থেকে লাভ দেবে, বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগিয়ে যাবে, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আপনাদের ঘটাবে। পারিবারিক দিক থেকে কোনো অনুষ্ঠানে যোগদান করা, কোনো অনুষ্ঠান সংগঠিত করা, একটা এন্টারটেনমেন্টপূর্ণ সময় কিন্তু অতিবাহিত আপনারা এই সময় করতে পারবেন। আপনাদের রাশির ওপর কিন্তু শুক্রের দৃষ্টি পড়ে আছে, ফলে নিজেকে নিজের কিছু শখ শৌখিনতা এই সময় আপনাদের পূর্ণ হয়ে যেতে পারে। তিনটি নক্ষত্র পাস করবে, রবির নক্ষত্র, রবি আপনাদের দ্বিতীয় পতি। সেখানে দাঁড়িয়ে দেখুন রবি এখন এই মুহূর্তে আপনাদের বৃশ্চিক রাশিতে বসে আছে, ফলে আপনাদের প্রেম বিবাহের কিছু কথা পাকা করার জন্য কিন্তু ভালো ফল পাবেন। সেদিক সেদিক থেকে কিছু নেগোসিয়েশন আপনাদের এগোতে পারে। আপনাদের চন্দ্রের নক্ষত্রে গোচর করবে দশ থেকে বাইশ তারিখ। এই সময় কিন্তু আপনাদের ব্যক্তিগত কোনো ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। প্রেমের প্রেম, নতুন বিবাহের কথা পাকা করার জন্য যথেষ্ট শুভ সময়। তারপর মঙ্গলের নক্ষত্রে যাবে, সেখানে কিন্তু কিছু কর্মের দিক থেকে পজিটিভ ফল পাওয়ার জায়গাও দেখতে পারবেন। ফলে নক্ষত্র ভেদে তিন রকম ফল কিন্তু আসবে। ওভারঅল আপনাদের জন্য শুক্রের এই গোচর কিন্তু অতীব শুভ ফল নিয়ে আসবে। ব্যক্তিগত দিক থেকে, বিবাহিত জীবন, ব্যবসা সব দিক থেকেই কিন্তু আপনারা হঠাৎ কিছু অ্যাচিভমেন্ট, হঠাৎ কিছু সফলতা দেখতে পারবেন। সিংহ রাশি ষষ্ঠভাবে যাচ্ছে, গোচরটা খুব একটা পজিটিভ হচ্ছে সেটা বলবো না। শরীরের দিকে একটু ডিস্টার্ব কিন্তু থাকতে পারে, সেদিক থেকে খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু শখ শৌখিনতা পূরণের জন্য খরচের মাত্রা কিন্তু আপনাদের বাড়বে, সেই জায়গাটা দ্বাদশে দৃষ্টি আছে। কিছু বিদেশ যাত্রার পথ কিন্তু আপনাদের প্রশস্ত হতে পারে, বিশেষ করে যারা কর্মসূত্রে বিদেশ যেতে চায় ডিসেম্বর মাসে এরকম একটা প্রবল সম্ভাবনা কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই দিক থেকে আপনাদের জন্য বেটার ফল দেবে। কোনো অফিসের কলিগের সাপোর্ট কিন্তু এই মাসে আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো। সেই দিক থেকে একটু খরচের প্রবণতাও কিন্তু আপনাদের এই মাসে থাকবে, ফলে কিছু শারীরিক প্রবলেমের জন্য আপনাদের কিন্তু একটু খরচের মাত্রা বাড়তে পারে, সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ যাত্রা হওয়ার যোগ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তিনটি নক্ষত্র পাস করবে, যেহেতু আপনাদের ভাগ্যপতির নক্ষত্র মঙ্গলের নক্ষত্র শেষের দিকে পাস করবে বাইশ থেকে আঠাশ পর্যন্ত, ফলে কিছু ভাগ্যের সাথ অবশ্যই আপনারা পাচ্ছেন, সেই দিক থেকে ভালো ফল পাবেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কিছু কাজ আপনাদের অবশ্যই এগোবে, কিছু লোন স্যাংশন আপনাদের হয়ে যেতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে অবশ্যই এই ফলটা বেটার আসবে হান্ড্রেড পার্সেন্ট। যাদের বিশেষ করে শুক্র রিলেটেড কোনো গ্রহের দশা চলছে তাদের ক্ষেত্রে তো আরও বেস্টার আসবে। দেখুন পঞ্চমভাবে গোচর হচ্ছে, একাদশে শুক্রের দৃষ্টি এবং দ্বিতীয় পতি ভাগ্যপতি, সেখানে দাঁড়িয়ে তিনটি নক্ষত্র পাস করবে। প্রথমে বলি প্রেমের দিক থেকে নতুন প্রেমের যোগাযোগ আসবে, প্রেমের দিক থেকে যথেষ্ট শুভ ফল পাবেন। মনের মধ্যে একটা আলাদা এনার্জি কিন্তু আপনারা দেখতে পারবেন। কিছু শখ শৌখিনতা আপনাদের পূর্ণ হতে পারে, দীর্ঘদিনের কোনো মনের বাসনা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লামসাম অর্থ আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে ভালো, সন্তান প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন। ভাগ্যের দিক থেকে সাত, উচ্চশিক্ষা, দূরযাত্রা, কোনো ধর্মস্থানে গমন কিন্তু আপনাদের এই সময় হতে পারে। ফলে সেই দিক থেকেও কিন্তু পরিবারের সকলকে নিয়ে ছোটোখাটো ভ্রমণ আপনাদের হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকেও ভালো ফল পাচ্ছেন। প্রথম এক থেকে দশ তারিখ পর্যন্ত খরচের মাত্রা একটু বেশি থাকবে, যেহেতু রবির নক্ষত্র পাস করবে। তারপর চন্দ্রের নক্ষত্র অর্থাৎ দশ থেকে বাইশ তারিখ পর্যন্ত আপনাদের হঠাৎ অর্থ প্রাপ্তি, মনের কোনো ইচ্ছা পূরণ, শখ শৌখিনতা পূরণ, যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, অভিনেতা অভিনেত্রী আছে, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। তারপর মঙ্গলের নক্ষত্রে যাবে, সেই সময় কিন্তু রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে বাইশ থেকে আঠাশ পর্যন্ত। এবং সেই ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনাদের এই সময় হতে পারে, আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে এক কথায় আপনাদের জন্য শুক্রের এই গোচর অতীব শুভ ফল আনবে। দুই থেকে আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের জন্য অতীব কিছু না কিছু পজিটিভ ফল আপনাদের শুক্র দিয়েই যাবে। তুলা রাশির ক্ষেত্রে মোটামুটি চতুর্থ হায় গোচর হচ্ছে, চতুর্থ এবং দশমে দৃষ্টি পড়ছে, ফলে হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু এই মুহূর্তে আপনারা পাবেন। আপনারা ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, আর্থিক দিক থেকে উন্নতি, নতুন কোনো বাড়ি গাড়ি ক্রয় কিন্তু আপনাদের হতে পারে। মাতৃস্থান থেকে শুভ ফল পাচ্ছেন, মায়ের কোনো অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটাও ভালো। এডুকেশান দিক থেকে ভালো ফল পাবেন। যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে বা এমএনসিতে কর্ম খুঁজছে, তাদের দিক থেকে কিন্তু অতীব শুভ ফল পাবেন। হায়ার অথরিটি কর্মস্থানে আপনারা কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবেন, সেই দিক থেকে কিন্তু ভালো। যারা পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন এই সময় আপনারা হতে দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। আপনাদের ব্যক্তিগত কোনো ইচ্ছা পূরণ আপনাদের হতে পারে, সেই দিক থেকেও ভালো ফল পাবেন। একাদশপতির নক্ষত্র অর্থাৎ এক থেকে দুই থেকে আট পর্যন্ত, দুই থেকে দশ পর্যন্ত রবির নক্ষত্র পাস করবে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই কিছু অ্যাচিভমেন্ট আপনাদের দিয়ে যাবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। কিছু ফিনান্সিয়াল গেন, কোনো সরকারি অনুদান আপনারা কিন্তু এই সময় পেতে পারেন। দশ থেকে বাইশ চন্দ্রের নক্ষত্র পাস করবে, সেখানে দাঁড়িয়ে কর্মের উন্নতি, কর্মের যোগাযোগ করার জন্য সময়টা অতীব ভালো। তারপর মঙ্গলের নক্ষত্র যখন পাস করবে অর্থাৎ বাইশ থেকে আঠাশ, এই সময় আপনাদের ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্য যথেষ্ট ভালো ফল শুক্র দিয়ে যাবে। ফলে শুক্রের এই গোচর অবশ্যই আপনাদের জন্য বেটার ফল দিয়ে যাবে। বৃশ্চিক রাশির জন্য কিন্তু তৃতীয়ভাবে গোচর হচ্ছে, ভাগ্যস্থানে দৃষ্টি পড়ছে দ্বাদশপতি এবং আপনাদের সপ্তমপতি, আপনাদের বিবাহের যোগাযোগ কিন্তু বাড়াবে। ব্যবসার দিক থেকে ছোটোখাটো ভ্রমণ করে আপনাদের লাভ দেখতে পাওয়া যাবে। ফলে ব্যবসার জন্য এই মাসে কিন্তু ছোটোখাটো ভ্রমণ হবে, বিশেষ করে দুই থেকে আঠাশ এই সময়টা আপনাদের বিশেষ, সব প্রত্যেক দিন বলবো না, কিন্তু এই যে টাইমটা এর মধ্যে কোনো না কোনো ফিনান্সিয়াল গেন, কোনো না কোনো অ্যাচিভমেন্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। ব্যবসার দিক থেকে অতীব ভালো ফল পাবেন এবং বিবাহিত জীবনের দিক থেকেও শুভ ফল পাবেন। বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, কিছু নেগোসিয়েশন আপনাদের এগোতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, পরিবারের ছোটোখাটো ভ্রমণ কিন্তু পরিবারকে নিয়ে করতে পারেন, সেই জায়গাটা আপনারা যথেষ্ট ভালো পাবেন। কোনো ধর্মস্থানে গমনও কিন্তু হওয়ার যোগ কিন্তু থাকছে। দেখুন, রবির নক্ষত্রে পাস করবে দুই থেকে দশ, এই সময়টা কিন্তু কর্মের কোনো উন্নতি আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের জন্য ছোটোখাটো ভ্রমণ হতে পারে। তারপর ভাগ্যপতির নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে যাবে দশ থেকে বাইশ, সেখানে দাঁড়িয়ে কিন্তু ভাগ্যস্থানে দৃষ্টি পড়ছে, ফলে ভাগ্যের দিক থেকে হঠাৎ কিছু চেঞ্জ, হঠাৎ কিছু পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। তারপর দেখুন আপনাদের রাশির নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে আসবে দশ থেকে বাইশ থেকে আঠাশ পর্যন্ত। এই সময় কিন্তু আপনাদের ব্যক্তিগত কোনো ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল বৃশ্চিক রাশির জন্য মনে আমার মনে হয় অনেকটাই বেটার ফল দিয়ে যাবে। ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে যাচ্ছে, অবশ্যই একাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান দুই থেকে আঠাশ, আর্থিক দিক থেকে হঠাৎ প্রাপ্তি ঘটিয়ে যাবে। পৈতৃক সম্পত্তি থেকেই বলুন, যে কোনো দিক থেকেই বলুন, ফাটকায় বলুন, শেয়ারে বলুন, আপনাদের কিন্তু লাভ দিয়ে যাবে। ফলে এই দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল আপনারা পাচ্ছেন। তিনটি নক্ষত্র পাস করবে, সেই দিক থেকে অবশ্যই আপনাদের জন্য ভালো ফল দেবে। যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, কন্টেস্টে জয়লাভ করা, এই জায়গাটা ভালো। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় লাভ হওয়া, পার্টনারে কিছু ফিনান্সিয়াল গেন হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আপনারা পাবেন। পারিবারিক দিক থেকে কোনো অনুষ্ঠান সংগঠিত হতে পারে, সেইখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন, সেই জায়গাটাও ভালো। একটা একটা এন্টারটেনমেন্টপূর্ণ সময় কিন্তু আপনারা পাস করতে পারবেন, সেই জায়গাটাও ভালো পাচ্ছেন। তিনটি নক্ষত্র পাস করবে, রবির নক্ষত্র, রবি দেখুন আপনাদের ভাগ্যপতি, ফলে ভাগ্যের কিছু স্বার্থ অবশ্যই আপনারা পাচ্ছেন, সেদিক থেকে শুভফল পাবেন এক থেকে দশ দুই থেকে দশ পর্যন্ত। এবং তারপরে আপনাদের কিন্তু চন্দ্রের নক্ষত্র চলে আসবে অষ্টমপতির, এখানে কিছু হঠাৎ প্রাপ্তি আপনাদের ঘটিয়ে যাবে। এবং তারপরে মঙ্গলের নক্ষত্র যাবে, মঙ্গল আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কোনো হবে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। এবং কিছু ক্ষেত্রে আপনাদের মনের কোনো ইচ্ছা, প্রেমের দিক থেকে শুভফল আপনাদের কিন্তু হইতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। রাশি ক্ষেত্রে তো আপনাদের রাশিতেই শুক্রের গোচর হচ্ছে, আপনাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্স, নিজেকে আরও আপডেট করা, নিজেকে আরও সাজিয়ে গুছিয়ে রাখা, নিজেকে কীভাবে ডেভেলপ করা যায়, এরকম একটা মেন্টালিটি কিন্তু আপনাদের দেখতে পারবে। মানে শখ শৌখিনতার দিকে ঝোঁক যেতে পারে, সেই জায়গাটা ভালো। অবশ্যই কিছু ফিনান্সিয়াল গেন আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো। কিছু কর্মের দিক থেকে সাথ পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছে। দশমপতি রাশিতে অবস্থান, কর্মের দিক থেকে সাথ দেবে, সেই জায়গাটা ভালো। বিবাহিত জীবনের দিক থেকে শুভফল পাচ্ছেন, পার্টনার সঙ্গে ছোটোখাটো ভ্রমণ এর মধ্যে হতে পারে, সেই জায়গাটা ভালো। বিবাহের কথা পাকা করার জন্য সময়টা ভালো ফল পাচ্ছেন, সেই দিক থেকেও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন এই সময়টা, এই দিক থেকে ভালো। প্রেমের দিক থেকে অতীব শুভ সময় একটা কাটবে, প্রেম বিবাহের কথা পাকা করার জন্য সময়টা অতীব ভালো, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, দীর্ঘদিনের কোনো বাসনা আপনাদের পূর্ণ হয়ে যেতে পারে। প্রেমের দিক থেকে যেমন শুভ ফল পাবেন, সন্তানের দিক থেকেও শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল মকর রাশির ক্ষেত্রে শুক্রের গোচর আপনাদের জন্য সব দিক থেকেই কিন্তু বেটার ফল আনবে। আপনাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আপনাদের ব্যবসা, বিবাহিত জীবন, কর্ম, সব দিক থেকেই কিছু হলেও বেটার ফল দুই থেকে আঠাশ তারিখের মধ্যে আপনারা পাবেন। মানুষজনের সঙ্গে একটা কমিউনিকেশান আপনাদের যথেষ্ট বিল্ড আপ করবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কিছু যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া আছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, এদের দিক থেকে এই সময়টা যথেষ্ট ভালো। কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের দ্বাদশে গোচর হচ্ছে, আপনাদের চতুর্থপতি এবং আপনাদের ভাগ্যপতি। ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু দ্বাদশে গোচর খুব একটা যে শুভ ফল দেবে সেটা বলবো না, কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন, সেই জায়গাটা আপনারা ভালো ফল পাচ্ছেন। কোনো কর্মের যোগাযোগ করার জন্য ভালো, কিছু হলেও ভাগ্যের সাথ আপনারা পাবেন। এই সময় কোনো দূরযাত্রার প্ল্যানিং আপনারা করতে পারেন। কোনো বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের হবে, ধরেন কোনো বাড়ি কিনতে গেলেন বা গাড়ি কিনতে গেলেন, তার জন্য কিছু অ্যাডভান্স করা বা বুকিং করা, এরকম জায়গাটা কিন্তু এই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের জন্য কিছু পরিকল্পনা আপনারা ভবিষ্যতের দিকে করতে পারেন, সেই জায়গাটা ভালো। সেদিক থেকে মাতৃস্থানের দিক থেকেও সময়টা কিন্তু বেটার পাবেন। কিন্তু যেহেতু দ্বাদশভাবে শখ শৌখিনতা পূরণের জন্য আপনাদের কিছু খরচ বাড়বে, সেই জায়গাটা কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে এবং শরীরের দিক থেকেও একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বাদশভাবে শুক্র কিছু ক্ষেত্রে মনের কোনো একটা দুটো ইচ্ছে আপনাদের পূর্ণ করে দিতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে একাদশে গোচর হচ্ছে আপনাদের অষ্টমপতি এবং তৃতীয়পতি, ফলে হঠাৎ কিছু প্রাপ্তি কিন্তু আপনাদের ঘটাতে পারে, সেদিক থেকে ভালো। কোনো একটা শুভ খবর আপনারা এই সময় পেতে পারেন বা কোনো একটা ছোটোখাটো ভ্রমণ আপনাদের এই সময় কিন্তু আনন্দের কারণ হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জন্য সময়টা কিন্তু ভালো। পরিবারের সকলকে নিয়ে ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান সন্ততিদের নিয়ে যথেষ্ট এন্টারটেনমেন্ট একটা টাইম কিন্তু আপনাদের কাটবে। মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হয়ে যেতে পারে, শখ শৌখিনতা কিছু আপনাদের পূর্ণ হতে পারে। নতুন প্রেমের যোগাযোগ আসার জন্য সময়টা ভালো, সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। পাশাপাশি সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন, ভাগ্যের দিক থেকে লাভ পাবেন, পার্টনারশিপ ব্যবসায় শুভ ফল পাবেন, বিবাহিত পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন আপনাদের আনন্দের কারণ হতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকেও ভালো, ছোটোখাটো মনের ইচ্ছা আপনাদের এই সময় অবশ্যই পূর্ণ হবে। তিনটি নক্ষত্র পাস করবে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের ভাগ্যের দিক থেকে কিছু সাথ এবং আর্থিক দিক থেকে কিছু লাভ অবশ্যই হতে পারে। ফলে আপনাদের জন্য শুক্রের এই গোচর অবশ্যই বেটারমেন্ট দিয়ে যাবে। বিশেষ করে মীন রাশির ক্ষেত্রে শুক্রের গোচর আমার মনে হয় যথেষ্ট ভালো। দুই থেকে আঠাশ এর মধ্যে কিছু না কিছু শুভ ফল অবশ্যই আপনারা পাবেন। বেশি বিস্তারিত বললাম না, আশা করি বোঝা বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।